প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আমরা যেটা করতেছি সেটা হলো চিচিঙ্গা গাছের পরিচর্যা। আর মূলত আমরা পরিচর্যার কাজ আগে শেষ করেছি, তারপরও আমরা একটি বাড়তি পরিচর্যা করতেছি যদি অধিক ফলন পাওয়া যায় গাছ থেকে। অবশ্যই আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন একটু মনোযোগ সহকারে, তাহলে আসলেই আপনারা পুরো ভিডিওর বিস্তারিত জানতে পারবেন। দেখলেন হাতে আমি নিলাম, এটা হলো বোরন, আগে নেওয়া আছে টিএসপি, পটাশ, ইউরিয়া নেওয়া আছে, সেটা হলো সালফার। এখন আমরা গাছের সারটা দেওয়া হয়ে যাওয়ার পরে কিছু পানি গাছের গোড়ায় ব্যবহার করতেছি। মূলত আমরা আগে একটা সেচ দিয়েছিলাম, সেটা ঢালাই সেচ, আর গাছটা একটু দুর্বল বিধায় আমরা কিন্তু হালকা কিছু পানি গাছের গোড়ায় দিয়ে দিচ্ছি। যাই হোক, আমি যে কথাগুলো বলি একটু মনোযোগ সহকারে শুনবেন। অবশ্যই আপনারা যারা চিচিঙ্গা চাষ করেছেন সকলে একটু উপকার হবে। আলহামদুলিল্লাহ, আজ আমরা আমাদের চিচিঙ্গা গাছে মূলত কেন সার ব্যবহার করলাম সেটার একটা বিস্তারিত আপনাদের মাঝে তুলে ধরব। আপনারা একটু লক্ষ্য করবেন, এই যে দেখুন প্রত্যেকটি পাতা কিন্তু বেঁকা হয়ে গেছে। এই যে দেখুন পাতাটা সবুজ, মাঝে মাঝে হলুদের আকৃতি ধরছে রং। এজন্য মূলত আমরা গাছে ওষুধ ব্যবহার করেছি, পোকাটা ক্লিয়ার বা ধ্বংস হয়ে গেছে দেখছেন। আর মূলত গাছকে আবারও পুনরায় পরিপূর্ণ সবুজ রাখার জন্য মূলত আমরা আজ ইউরিয়া, টিএসপি, পটাশ আর সালফার মূলত ব্যবহার করলাম গাছে। আরেকটা আমরা ব্যবহার করেছি সেটা হলো বোরন, কারণ বোরনের অভাবে অনেক সময় গাছের এই যে ফুল ফলটা ঝরে পড়ে যায়। এখান থেকে প্রচুর পরিমাণ ফুল এসেছে, কিন্তু সে ফুলটা যদি না টিকে তাহলে আমাদের চাষ করাটাই হয়ে যাবে বৃথা। সেজন্য আমরা মূলত আগে একবার বোরন ব্যবহার করেছিলাম, এখন আবার যখন ফলন আসা শুরু করে দিয়েছে মূলত সারের সাথে আবার আমরা বোরনটা মিক্স করে মাটিতে দিয়ে দিলাম। আশা করি গাছের যে পাতাটা বেঁকা আছে, এই যে দেখুন হলুদ আছে, সেটা আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। আর এখান থেকে আমরা আশা করি যে অগ্রিম আমরা চিচিঙ্গাগুলো চাষ করেছি, আশা করি আমরা কিছুটা লাভবান হতে পারবো যদি বাজারটা একটু ভালো থাকে তাহলে। অবশ্যই আপনারা যারা চিচিঙ্গা চাষ করেন নাই এখনও, তারা অবশ্যই চাষ করবেন। আর কখন সময় কোন ওষুধটা ব্যবহার করতে হয় অবশ্যই আপনারা কমেন্ট করে জানুন। আপনাদের যতটুক সহায়তা করতে হয় ইনশাল্লাহ আমি করব আমার পক্ষ থেকে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী আরেকটা ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। আসসালামু আলাইকুম।